ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ধাত্রী সাহা সদা নমস্তুতে। আগামীকাল 2রা সেপ্টেম্বর সোমবার মহা কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার মহাযোগে আপনাদের বাড়িতে সন্ধেবেলায় যদি একত্রে এই তিনটি জিনিস পুড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বাড়ির সমস্ত বাধা বিপত্তি, এই বাস্তুদোষ, নেগেটিভিটি, কুপ্রভাব সমস্ত এবং মানুষের বাইরের মানুষের নজর সমস্ত ধ্বংস হয়ে যাবে এবং মায়ের কৃপা সারা বছর আপনাদের বাড়িতে থাকবে। তাই পুরো ভিডিওটি দেখতে হবে এটা জানতে যে কোন কোন তিনটে জিনিস আপনারা সন্ধ্যাবেলায় কালকে এই অমাবস্যার মহাযোগে আপনারা পোড়াবেন। Rupa creations আজকে নতুন ভিডিওতে সকল তারামায়ের সদস্যদের স্বাগত জানিয়ে আজকের পুরো ভিডিওটি শুরু করছি। এবং ভিডিওর মূল পর্বে প্রবেশের আগে বলবো একটি লাইক এবং তারা মায়ের এর নাম নিয়ে ভক্তি ও শ্রদ্ধা সহকারে জয় মা তারা বা জয় মা মহাকালী অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং কাছের বন্ধুদের, আপনাদের পরিচিত বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন, যাতে এই Rupa creations চ্যানেলটি এগিয়ে যেতে পারে। তো বন্ধুরা, আগামীকাল কিন্তু এই অমাবস্যার মহাযোগেই কিন্তু এই যেই কাজটির কথা আমি বলবো সেটি করতে হবে। বছরের শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা এতটাই জাগ্রত যে এই অমাবস্যাতেই কিন্তু বামাখ্যাপা হচ্ছে স্বয়ং মা কালীর এর দর্শন পেয়েছিলেন, মা কালীকে দেখেছিলেন। তাই এইটা কিন্তু প্রচণ্ড ও খুবই গুরুত্বপূর্ণ আমাদের সকলের কাছে। এবং তারাপীঠেও মহা ধুমধামে আগামীকাল সোমবার আর মহাযজ্ঞ করে কিন্তু পুজো হবে এবং শ্মশানেও কিন্তু সমস্ত তান্ত্রিকরা কিন্তু ধ্যানে বসবেন এবং তন্ত্র সাধনা করবেন এই দিন। তাই এই দিনই বাড়িতে কিন্তু এই কাজটি অবশ্যই করতে হবে। বন্ধুরা খেয়াল করবেন, আমরা বা আপনাদের বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে, দেখবেন বাচ্চাদের কিন্তু বাইরের কারো নজর লেগে যায়। কি হয়, তারা হয়তো খেতে চাচ্ছে না বা কিছুদিন পরপরই জ্বর সর্দি কাশিতে ভুগছে, অসুস্থ হচ্ছে। তাই এইটা কিন্তু মানুষের নজর বা কুপ্রভাব থেকে কিন্তু অনেক সময় হয় এবং ছোট বাচ্চাদের প্রতি বেশি সেটা বোঝা যায়, আমরা বুঝতে পারি যে বাচ্চাদের নজর লেগেছে। তো এই নজরও কিন্তু কাটবে এই তিনটে জিনিস যদি এই আগামীকাল সোমবার অমাবস্যার দিন যদি এই কাজটি করতে পারেন। এবং দেখবেন বাড়িতে অনেক সময় কিন্তু অর্থকষ্ট দূরই হতে চায় না এবং দেখবেন হয়তো আপনি একটা নতুন বাড়ি বানাচ্ছেন, হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেল বা হয়তো ওই বাড়ির কাজটি সম্পূর্ণ হলো না, বা কোনো চাকরির ক্ষেত্রে দেখবেন যে হয়তো ভালো পরীক্ষা দিয়েছেন, ইন্টারভিউ পর্যন্ত গেছেন, তারপর শেষে কিন্তু চাকরিটা হলো না। এই সমস্ত কাজের বাধা কিন্তু দূর হয়ে যাবে। হ্যাঁ, যদি আপনারা এই কাজটি করতে পারেন ভক্তি ও শ্রদ্ধা সহকারে এবং তারা মায়ের মন্ত্র জপ করে তারা মাকে স্মরণ করে কিন্তু এই কাজটি অবশ্যই কিন্তু আগামীকাল সোমবার দিন করতে হবে। বন্ধুরা, এই অমাবস্যার দিন কিন্তু চুল, দাড়ি, গাছপালা কাটা এগুলো কিন্তু করা যাবে না। আমিষ আহারও গ্রহণ করবেন না এবং নিরামিষ আহার করবেন। এবং অসহায় ব্যক্তি যদি কেউ বাড়িতে প্রবেশ করে বা আপনার কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, অবশ্যই তাকে আপনার সাধ্য মতো সাহায্য করবেন এবং কারো মনে আঘাত, কষ্ট ও অপমান করবেন না।
এবং অবশ্যই নিরামিষ আহার কিন্তু করবেন। এই কাজগুলি কিন্তু এই আগামীকাল এই মহা কৌশিকী অমাবস্যার মহাযোগে কিন্তু করতে হবে। আর যে কাজটির কথা আমি বলবো, যে কাজটি করলে আপনার বাড়ির সমস্ত বাধা বিপত্তি, বাস্তুদোষ, নেগেটিভিটি শক্তি, কুপ্রভাব সমস্ত কেটে যাবে, সেই কাজটি হলো যে কালকে মহা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, উঠে আপনার জলের বালতিতে অল্প গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে তারা মায়ের কিন্তু আরাধনা করতে হবে এবং ঘর দুয়ার তার আগেই পরিষ্কার করে নেবেন। এবং বাড়িতে যদি ফটো থাকে তাহলে বা মূর্তি থাকে, সেই তারা মাকে মায়ের প্রিয় ফুল জবা ফুল দিয়ে মাকে আরাধনা করতে হবে, দীপ ধূপ জ্বালিয়ে দিবেন এবং কাছের মন্দিরে গিয়েও কিন্তু মাকে জবা ফুল এবং দীপ ধূপ কিন্তু দিতে ভুলবেন না। এবং মাকে ফল আপনার সাধ্য মতো যতটুকু হয় সেই প্রসাদও কিন্তু মাকে নিবেদন করবেন। এবং মায়ের এবং ভক্তি এবং শ্রদ্ধা কিন্তু অবশ্যই মনে বিশ্বাস রাখতে হবে মায়ের প্রতি, কারণ বিশ্বাসেই এই কিন্তু বস্তু মেলে, তাই না? তো বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তাই বিশ্বাস রাখতে হবে, মনে ভক্তি ও শ্রদ্ধা রাখতে হবে। আর মায়ের কিন্তু সারাদিন আগামীকাল আরাধনা করে সন্ধেবেলা যে কাজটি করতে হবে সেটি হলো সন্ধ্যাবাতি যেমন প্রতিদিন দেয়, ঠিক সেইভাবে প্রতিদিন সন্ধ্যাবাতি দিয়ে তারা মায়ের ছবির সামনে বা মা তারা মায়ের মূর্তির সামনে দুটো প্রদীপ জ্বালিয়ে দিবেন, ঘিয়ের প্রদীপ, এবং একটি ধুনো নিবেন। ধুনোতে কী কী দিবেন? হ্যাঁ বন্ধুরা, একটি ধুনুচি নেবেন। এই ধুনুচির মধ্যে তিনটি জিনিস একত্রিত করে জ্বালাতে হবে। কী কী দিবেন? 21টি লবঙ্গ দিবেন, 21টি তেজপাতা দিবেন এবং কর্পূর দিবেন। হ্যাঁ, কর্পূর ওর লবঙ্গ এবং তেজপাতা, লবঙ্গের ফুল যেন অবশ্যই থাকে, গোটা লবঙ্গ যেন থাকে। এই তিনটে জিনিস মিলিয়ে ধুনা দিতে হবে পুরো বাড়িতে। এবং সবার প্রথমে মাকে আরতি দিবেন এই ধুনোতে, ধুনো দিয়ে প্রদীপ দ্বীপ দেখাবেন মাকে। তারপর এই ধুনো গোটা বাড়িতে জ্বালে, মানে সারা ঘর, সমস্ত ঘর, বাইরে সমস্ত জায়গায় এই ধুনো যেন ছড়িয়ে যায়, ধুনো দেখাবেন সব জায়গায়। তাহলেই কিন্তু এই ধুনোর সাথে সাথে এই কর্পূর, তেজপাতা এবং লবঙ্গ পোড়ানোর সাথে সাথে কিন্তু আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ, নেগেটিভিটি, কুপ্রভাব, কারো নজর, সমস্ত অর্থকষ্ট, সমস্ত বাধা বিপত্তি সমস্ত দূর হয়ে যাবে এবং তারা মায়ের আশীর্বাদ ধন্য হবেন। তারা মায়ের আশীর্বাদ থাকবে আপনার গৃহে, যাতে এই কাজটি করলেই কিন্তু আপনার বাড়িতে অর্থের যেরকম সমাগম হবে, বাড়িতে সুখ শান্তি এই সমস্ত কিছু সৌভাগ্য নিয়ে আসবে এই কাজের মধ্য দিয়ে। তাই এই সামান্য জিনিসটি এই করতে হবে, সামান্য জিনিসগুলি জোগাড় করে সন্ধ্যাবেলায় কিন্তু অবশ্যই এই কাজটি করতে হবে তারা মার আর নাম জপ করতে করতে এবং অবশ্যই মন্ত্র সহযোগে। যে মন্ত্রটি এখন বলবো, এই মন্ত্রটি কিন্তু মায়ের সামনে এই যখন সন্ধ্যাবেলা এগুলো জ্বালাবেন, ধুনো আরতি দিবেন, তখন কিন্তু এই মন্ত্র তিনবার জপ করতে হবে। ওং জয়ন্তী কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ধাত্রী সহা সদা নমস্তুতে।
ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রাকালী কপালিনী দুর্গা শিবা ধাত্রী সাহা সদা নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ধাত্রী সাহা সদা নমস্তুতে। এই তিনবার এই মন্ত্র ও উচ্চারণ করে মন্ত্র জপ করবেন এবং মায়ের সামনে অবশ্যই সেই ধুনোর আরতি দিবেন, পুরো বাড়িতে আরতি দেখাবেন। তাহলে বন্ধুরা, আজকে যে ক্রিয়াটির কথা বললাম সেটি করুন। আশা করছি আপনাদের সমস্ত সমস্যা কেটে যাবে এবং আপনাদের মনের ইচ্ছা অতি শীঘ্রই তারা মা পূরণ করবে। কারণ মা কিন্তু ভক্তদের ডাকে সব সময় সাড়া দেয়। কারণ আমরা সবাই সকলেই কিন্তু সমান, ছোট বড় সমস্ত ভক্তরাই কিন্তু মার কাছে প্রিয়। মা কিন্তু ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দিবে। আশা করছি আপনাদের মনোবাঞ্ছা পূরণ হবে। তো জয় মা কালী। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Rupa creations সকল তারা মাদের এর শুভেচ্ছা জানাচ্ছি।
তারা
আগামীকাল আপনারা যে ভিডিওতে আমি যেই কাজগুলি করতে বললাম সেগুলো করুন এবং Rupa creations চ্যানেলের পাশে থাকুন। একটা লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় মা মহাকালী এবং জয় মা তারা, এবং অবশ্যই শেয়ার করে দিবেন চ্যানেলটি। নমস্কার।